নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখুন আপনাদের দাদা বকফুল নিয়ে এসছে বাজার থেকে। বকফুল আমার খুব প্রিয়, বকফুলের বড়া আমার খুব ভালো লাগে। এভাবে এটাকে দেখুন আমি কি করে ছাড়িয়ে বড়াটা করব দেখাচ্ছি। যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এইটাকে ফেলে দিতে হয়, দেখেছেন, ভেতরের ভেতরের এইটাকে ফেলে দিতে হয়। এভাবে করে ছাড়িয়ে নেব। তারপর আমি এটা চালের গুঁড়ো আর একটুখানি বেসন নিয়ে ভাজবো বড়াটা। আপনারা যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তারা এইভাবে বড়া করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। এই যে ভেতর থেকে ফেলে দিলাম, এই যে এভাবে করে তারপরে কি করে করছি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই যে, আর এখানে আমি এই যে চালের গুঁড়োটা শেষ হয়ে গেছে তো শিলে বেটে নিলাম একটুখানি আতপ চাল। আর এর মধ্যে দিব এই যে নুন পরিমাণ মতো, আর দেব হলুদ, আর এই আপনারা যতটা করবেন সেই পরিমাণে দেবেন। এই যে দেখুন বন্ধুরা, ভাজা হচ্ছে, লাল লাল করে ভেজে। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে এই যে বকফুলের বড়া, তাল বাটা দিয়ে মুচমুচে। দেখুন না কত মুচমুচে হয়েছে।